আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার এই বড় ভাই খোয়া ভরে নিচ্ছে। এই বড় ভাই খোয়া রেখে আবার আসছে, এসে খোয়া ভরছে, ভরে ঢালাই মেশিনের ভিতরে দেবে, দিয়ে ঢালাই করবে। আর এই বড় ভাই খোয়াগুলো ভিজিয়ে নিচ্ছে একটু পানি মেরে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখন হাইড্রা মেশিন, ভাইব্রেশন মেশিন উপরে উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এই বড় ভাইয়ের কাজ কাম দেখেন, খুব কোন ধরনের কাজ। উপরে উঠছে ঝুলে, বাইসেন পড়ে গেলে উপায়টা কী হবে বলেন। আর এক বড় ভাই খড় ঝুলিয়ে নিয়ে মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। কাজটা প্রচুর কষ্টের কাজ। এটা বিদেশের কাজ হলে সম্পূর্ণ মেশিনে কাজ হতো, বাংলাদেশে সব মাথায় করে বলতে হয়, প্রচুর কষ্টের কাজ। এখন একবার উঠাচ্ছে ছাদের উপরে প্রথমবার ঢালাই, এই তৃতীয়বার মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে।
ভিডিও করে ভিডিও ভিডিও করে পাঠাই দাও।
রোলারের ভিতরে পানি দিচ্ছে, এবার সিমেন্ট দিয়ে নিচ্ছে। বিদেশের ব্যাপার হলে এগুলো সম্পূর্ণ মেশিনে বলতো, সিমেন্টটাও মেশিনে উঠতো, খড়টাও মেশিনে উঠতো। এটা বাংলাদেশের সমস্যা এই যে সব ঘাড়ে করে উঠানো লাগে। আমার বড় ভাই আইসে এখানে দেখছে, দেখে আবার চলে যাচ্ছে। খোয়া বালু সব মাথায় করে বসে যাচ্ছে, প্রচুর কষ্ট। এপাশে তক্তাগুলো ওপরে উঠাচ্ছে, কিসের জন্য উঠাচ্ছে তা জানি না। এই সব ঢালাই ওপরে ঢেলতেছে, এখন সমান করবে আস্তে আস্তে। সিমেন্ট সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছে মাথায় করে। কাজটা খুবই কষ্টের কাজ।
এই সিমেন্টের বস্তাগুলো ক্রেন মেশিন ভারী করে রাখছে। বড় ভাইয়ের কষ্ট হয়ে গেছে, পাশে বসে আছে। প্রচুর কষ্টের কাজ, ঢালার কাজ মানে প্রচুর কষ্ট। নিচের থেকে ক্রেনে করে উঠাই দিচ্ছে, ওপরে নিজস্ব লোকে সব হাত দিয়ে দিয়ে সিমেন্ট মাথায় করে নিয়ে যাচ্ছে। অনেক কয়জন লোক আইছে, প্রায় 25 থেকে 30 জন মতো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।